নবীর কাছে একটা রোগী আসছে তওবা করার জন্য। কি করার জন্য? রোগী ডাক্তারের কাছে যায় না, ঠিক তেমনি ভাবে নবীর কাছে গুনার রোগ নিয়ে আসছে তওবা করার জন্য। ডাক দেখাই, রহমতের নবী, আমি তওবা করতে চাই, আমাকে তওবা করায় দেন। তবে নবী, আমার মধ্যে চারটা বদ অভ্যাস আছে। কয়টা? এক নম্বরে নবী আমি মিথ্যা বলি, দুই নম্বর নবী আমি জেনা করি, তিন নম্বর নবী আমি মদ পান করি, চার নম্বর নবী আমি চুরি করি। কয়টা? নবীকে ডাক দেয় কয়, নবী সবগুলা যদি একসাথে মানা করতেন আমি পারতাম না, তবে যদি বলেন একটা একটা করে ছেড়ে দাও, নবী আমি ছেড়ে দিতে পারবো। চোর মনে করছে নবী হয়তো বলবে চুরি করা ছেড়ে দাও, কিন্তু না, নবী বলে মিথ্যা ছেড়ে দাও। কি ছেড়ে দাও? আর মিথ্যা বলবা না, মিথ্যা ছেড়ে দাও। চোর চিন্তা করছে, হায় হায়, এত সহজ ব্যাপার, মিথ্যা ছাড়া তো কোনো বিষয়ই না। তবে আরো তিনটা বদ অভ্যাস আছে। চোর চিন্তা করছে মিথ্যা ছাড়বো, কিন্তু চুরির অভ্যাস আছে। আজকের চুরি হবে বরকতের চুরি। কি হবে? কারণ আজকের চুরির ব্যাপারটা জানে কে? জোরে বলেন, নবী জানে। নবী যেটা জানে এইটা যদি করি তাইলে তো বরকত হবে। এই কথা কন ঠিক কি না? রাতের বেলা চুরি করার জন্য রওনা দিয়া দিলেন। চুরি করবে এমন সময় মনে পড়লো, হায় হায় হায়, রহমতের নবী বলেছেন খবরদার মিথ্যা বলবা না, কিন্তু রাতের বেলা যদি চুরি করি আর সকালবেলা রহমতের নবী যদি বলে আজকে রাতে কি চুরি করছো, তাহলে আমি কি বলবো? মিথ্যা বলতে পারবো না, তার মানে চুরি করা যাবে। বাড়িতে আসছে, এবার জেনা করার অভ্যাস, জেনা করার জন্য রওনা দিয়ে দিছে। হঠাৎ করে মনে পড়ে গেল, সকালবেলা নবী যদি বলে আজকে কি জেনা করছো, তাইলে নবীর দরবারে মিথ্যা বলতে পারবো না। তার মানে এবার মদ পান করার নেশা উঠছে, মদের বোতল হাতে নেওয়ার সাথে সাথে স্মরণ হয়ে গেল, রহমতের নবী বলছে মিথ্যা বলা যাবে না, যদি মদ পান করি। সকালবেলা নবী যদি জিজ্ঞেস করে আজকে মদ পান করছো, নবীর দরবারে মিথ্যা বলতে পারবো না। সকালবেলা আল্লাহর রসুলের দরবারে ওই বান্দা যাওয়ার পরে ডাক দেয় কয়, নবী আপনি এমন একজন নবী, এমন একজন ডাক্তার, ও রহমতের নবী এমন একটা ঔষধ আমারে দিয়েছেন, এক ঔষধে আমার সব রোগ ভালো হয়ে গেছে। আল্লাহু আকবার। এমনই ডাক্তার আমার আপনার নবী। খারাপ লাগে বাজান? চলবে কিছুক্ষণ? মন খারাপ করতেছেন আপনারা?
কিছু মানুষ আছে, তিন শ্রেণীর মানুষ, তো হুজুর আসছে হাসায় একেবারে পেট ফাটায় ফেলবে, ঠিক না ব্যাটি? আবার এক শ্রেণীর মানুষ আছে, হুজুর আজকে এমন বয়ান দিবে কান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। আবার এক শ্রেণীর মানুষ আছে, হুজুর কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবে। তবে আমি বলি, কান্নারও প্রয়োজন আছে না নাই? আছে নাই? নাই? জোরে বলেন। কোরআন সুন্নাহর যেমন আলোচনা হবে, কোরআন সুন্নাহর আলোচনা শুনে যদি দিল নরম না হয়, চোখে পানি না আসে, তাইলে ওই আলোচনা দিয়ে লাভ কি? কথা বলেন। অতএব যারা কান্নার বিরোধিতা করে, আমি বলতে চাই খবরদার, তোমরা কান্নার বিরোধিতা করিও না, কারণ কান্নার এত দাম। রহমতের নবী বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। বান্দা যখন আল্লাহর ভয় নিয়ে চোখের একটা ফোঁটা পানি ফেলাই, রহমতের নবী বলে আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেয়। কান্নার দরকার আছে না নাই? আল্লাহ কোরআনের মধ্যে বলে, ফালিয়াদ হাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। কম হাসো কিন্তু বেশি বেশি কান্না করো, কারণ কান্নার এত দাম। বান্দা যখন কান্না করবে, বান্দার ওই কান্নার পানিটা তার নাকের গোড়ায় আসার সাথে সাথে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। এই ময়দানে আসছে আমার গুনাহ মাফ হোক চাই কি না? কথা কয় না। আমাদের গুনাহ মাফ হয়ে যাক চাই কি না? তাইলে কান্নার প্রয়োজন আছে না নাই? এরে নবীর আশিকের দল, এমন কোন নবী নাই যে নবী চোখের পানি ফেলে নাই, এমন কোন সাহাবা নাই যেই সাহাবার জীবনে কান্না নাই, এমন কোন ওলিয়া উলিয়া নাই যার জীবনে কান্না নাই। উমরের মতো সাহাবা সারাটা জীবন কান্না করলেন, আবু বকরের মতো সাহাবা সারাটা জীবন কান্না করলেন, কত বেশি কান্না করেছেন। এর নবীর আশিকের দল। অতএব কান্নার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন। বেশি বেশি কান্না করে তওবা করিয়া করিয়া আল্লাহর কাছে দোয়া করতে পারবো তো ইনশা আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, বলেন আমিন। আজকের মাহফিলটা মসজিদের উন্নতি কল্পে, ঠিক না ঠিক? যে পরিমাণ দান করছেন মসজিদের কাজ হবে না আরো লাগবে? এইটাই কি শেষ না সামনে আরো দিব? জোরে কন। সামনে যত প্রয়োজন দিব ইনশা আল্লাহ। কারণ রহমতের নবী বলে, দুনিয়ার মধ্যে কেউ যদি একটা মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য ঘর নির্মাণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব মুসলমান, আপনাদের কাছে একটা অনুরোধ, কারণ আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে বান্দার জান এবং মাল সব ক্রয় করে নিছেন, ঠিক না ব্যাঠিক? জোরে কোন। এই জন্য আল্লাহর জন্য কখনো যদি জান দেওয়ার প্রয়োজন হয়, কখনো যদি মাল দেওয়ার প্রয়োজন হয়, আমরা রেডি আছি তো ইনশাআল্লাহ? কে কে রেডি আছি দুটো হাত তুলে দেখায় দেন। লিল্লাহি তাকবীর। এখন বাম হাতটা নামাবেন, কোন হাত নামাবেন? এখন ডান হাত আছে। এখন একটা কাজ, আজকের জন্য আল্লাহর জন্য জান দেওয়ার প্রয়োজন নাই, আজকের জন্য যেটা লাগবে সেটা কি? মাল। অতএব এখন মাহফিলের কমিটি বিন্দু আপনাদের কাছে রুমাল নিয়ে যাবে, আপনাদের হাতটা সোজা একটু পকেটের মধ্যে ঢোকান। এই যে আমিও ঢোকালাম ইনশাআল্লাহ, যা বের হবে দিব ইনশাআল্লাহ। ঢোকান। আমার নবীর মতো রহমতের নবী আর কেউ হবে না। উম্মত আজকে নবীকে ভুলে গিয়েছে, কিন্তু নবী উম্মতকে ভুলে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী উম্মতের জন্য এত পাগল, উম্মত যদি এত পাগল হইতো ওই উম্মত নিঃসন্দেহে জান্নাতে যাইতো। সুবহানাল্লাহ বলেন। কত পাগল নবী উম্মতের জন্য, রহমতের নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরার মধ্যে ঢুকে নবী আমার গুন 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 করে আওয়াজ করে কান্না করে। আম্মা জান আয়েশা ডাক দিয়ে কয়, ও নবী, আপনি কেন কান্না করেন? আমি কি আপনাকে কোনো কষ্ট দিয়েছি নাকি? নবী আপনি কেন কান্না করেন? রহমতের নবী ডাক দেয়া কয়, রে আয়েশা, তুমি আমাকে কোনো কষ্ট দাও নাই। নবী তাইলে আপনি কেন কান্না করেন? রহমতের নবী ডাক দিয়ে কয়, রে আয়েশা, হাসরের ময়দানের কথা যখন আমার মনে হয়, আমার উম্মতের কথা মনে হইলে আমি কান্না ধরে রাখতে পারি না। আল্লাহু আকবার বলেন। কার কথা মনে হইলে? জোরে বলেন। যেই উম্মত 24টা ঘন্টা নবীর নাফরমানি করে, সারাটা দিন সেজদা দেয় না, সারাটা দিন মিথ্যা কথা বলে, সারাটা দিন গুনাহ করে, দিনের মধ্যে সারাটা দিন 100 কথা বললে 95টা যেই উম্মত মিথ্যা কথা বলে, এই উম্মতের পেরেশান করে নবী কান্না করে।
রহমতের নবী ডাক দেয়া কয়, ও আয়েশা, জানো হাসরের ময়দানটা এমন হবে, হাসরের ময়দানে সূর্য মানুষের মাথার উপরে চলে আসবে, জমিনটা সূর্যের তাপে তামা হয়ে যাবে, ওই তামার উপর দাঁড়ায়া মানুষগুলো শুধু নাফসি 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 করবে। এরে নবীর আশিকের দল, রহমতের নবী বলেন, সেদিন শুধু মানুষ নাফসি নাফসি করবে না, বরং নবীরাও পর্যন্ত নাফসি নাফসি করবে। নবীরা কি করবে? ঘুম ধরতেছে নাকি? চলবে কিছুক্ষণ? নবী আমার ডাক দেয়া কয়, আদম নবী সেদিন পেরেশান করবে, নাফসি নাফসি বলবে। আদম নবী বলবে, আল্লাহ আমাকে বাঁচাও। ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, আল্লাহ আমাকে বাঁচাও। সমস্ত নবী বলবে, আল্লাহ আমাকে বাঁচাও। মুসা নবী বলবে, আল্লাহ আমাকে বাঁচাও। আম্মা জান আয়েশা ডাক দেয়া কয়, ও রহমতের নবী, সেদিন আপনি নবী কি করবেন? নবী আমার ডাক দিয়ে কয়, আয়েশা, সবাই যখন নাফসি নাফসি করবে তখন আমি মাকামে মাহমুদে সেজদায় পড়িয়া উম্মতের জন্য কান্না করব, আর ডাক দেয়া বলবো, মালিক, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতগুলোকে মাফ না করা হবে ততক্ষণ আমি নবী জান্নাতে যাব না। লিল্লাহে তাকবীর। কেমন নবী হে মুসলমান, কেমন নবী? যতক্ষণ উম্মতকে মাফ না করা হবে ততক্ষণ কই যাবে না? জোরে কন, ততক্ষণ জান্নাতে যাবে না। আল্লাহ ডাক দেয়া বলে, ও জিব্রাইল, আমার নবীকে গিয়ে বলো, নবীর কান্না আমার সহ্য হয় না। নবী কেন কান্না করে? আজকে নবী যা চাইবে আমার নবীকে সব কিছু দেওয়া হবে। রহমতের নবীকে ডাক দেয়া কয়, নবী আজকে আপনি কেন কান্না করেন? নবী ডাক দেয়া কয়, আল্লাহ আজকে একমাত্র উম্মতের জন্য কান্না করি। আমার আল্লাহ ডাক দেয়া কয়, নবী আপনি সাক্ষী রাখেন, আপনার সমস্ত উম্মতকে মাফ করে দিয়ে আমি আল্লাহ জান্নাতের ফায়সালা করে দিলাম। এই নবীর সুন্নাহ মানার দরকার আছে না নাই?
হ্যাঁ আছে, কথা বলেন। কেমন মানবো? সারাটা দিন শুধু মিথ্যা আর মিথ্যা বলবো। আমার নবী কি জীবনে কোনোদিন মিথ্যা বলছে? জোরে কোন। নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই, নবী কোনোদিন নামাজ নষ্ট করে নাই, নবী কোনোদিন অন্যায়ভাবে কাউকে আঘাত করে নাই, নবী কোনোদিন এতিমের মান হরণ করে নাই, নবী কোনোদিন পিতামাতাকে কষ্ট দেয় নাই। তাইলে আমরা কেন দেই? জোরে বলেন।